আল্লাহ পাক তো বলেই দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে উত্তম চরিত্র, মহান চরিত্রের অধিকারী করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের খাদেম ছিলেন হযরতে আনাস, 10 বছর খেদমত করছেন। যেই ছাত্রটা ওস্তাদের খেদমত করে, যেই ছাত্রটা ওস্তাদের খেদমত করে, ওই ওস্তাদের চরিত্রটা কেমন ছাত্রটা ভালো বোঝে। হযরতে আনাস ইবনে মালিক বলে, আমি 10টি বছর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছি। আমি খোদার কসম করে বলি, আমার নবী জীবনে আমার একটা ধমক দেয় নাই। আল্লাহর হাবিবের ব্যাপারে আনাস ইবনে মালিক বলেছে, আল্লাহর হাবিবের চরিত্র এত ভালো ছিল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র মেজাজ এত ভালো ছিল, জীবনে কোনোদিন বলে নাই, আনাস রে এই কাজটা কেন করলা, অমুক কাজটা কেন করলা না, এই কাজটা কেন করলা, এইভাবে শাসনও করে নাই, অমুক কাজটা কেন করলা না, এই ধরনের আঘাত করে কথাও বলে নাই। আল্লাহ পাকের দরবারে আলী শানে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদের সকলকে বানিয়াপাড়া দরবার শরীফ জামে মসজিদে জুমার নামাজের জন্য উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। যে বিষয়টা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে হয়, বিষয়টা অত্যন্ত দামি এবং মূল্যবান বিষয়। এ পৃথিবীতে আলোচনার জন্য কত বিষয়বস্তু আছে, কিন্তু আমার কাছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনার বিষয় সবচেয়ে দামি মূল্যবান বিষয়।
আমি আপনাদের সামনে অনেকগুলি জমায় আল্লাহর হাবিবের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছি। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন দিক নিয়ে আমি আলোচনা করেছি। আজকে আমি আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে একটু আলোচনা করব ইনশাআল্লাহ। চেহারার সৌন্দর্যের কথা বলেছি আপনাদের সামনে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার সৌন্দর্যের কথা আপনারা শুনেছেন, কত সুন্দর ছিলেন আমার নবী। কোন প্রশংসাকারী তার চেহারার সৌন্দর্যের বর্ণনা দিয়ে প্রশংসা করে শেষ করতে পারবে না। চেহারার সৌন্দর্য যত বেশি ছিল, চরিত্রের সৌন্দর্য আরও বেশি ছিল। এ কারণেই আল্লাহ বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী, আপনাকে আমি আল্লাহ মহান চরিত্রের অধিকারী করেছি। আমরা একটা জিনিস আমরা বুঝি যে ভালো চরিত্র, ভালো চরিত্র কি? ভালো ব্যবহার, তাই না? ভালো চরিত্রের জন্য কিছু গুণ লাগে। উত্তম চরিত্র অর্জন করার জন্য কিছু গুণ লাগে। তার মানে কিছু গুণ অর্জন না করলে মানুষটা পরিপূর্ণ চরিত্রবান হতে পারে না। তার মধ্যে একটি হচ্ছে ইলম, বিদ্যা। আপনি মানুষের সাথে কিভাবে কথা বলবেন, আচার আচরণ করবেন, বিদ্যা না থাকলে আপনি কি বুঝবেন? এক নাম্বার হচ্ছে ইলম, বিদ্যা। আল্লাহ রসুলকে আল্লাহ পাক ইলমে দ্বীন দান করে বলেছেন যে সব দিয়েছি আপনাকে, সব দিয়ে দিছি।
আল্লাহর হাবিব বলেছেন, আনা মাদিনাতুল ইলমি। আমার দয়াল নবী বলেছেন, আমি হইলাম এলেমের শহর, এলেমের রাজধানী। রাজধানীতে সব পাওয়া যায়, আমার নবীর কাছে এলেম বলতে কিছুই বাকি ছিল না, সবই ছিল। উত্তম চরিত্র, ভালো চরিত্র যদি পরিপূর্ণতায় পৌঁছাইতে হয়, তাহলে আপনাকে এলমে দিন, দুনিয়া এবং দ্বীনের এলেম শিখতে হবে। এইভাবে শক্তিশালী কুওয়াত লাগবে, যেভাবে এলেম লাগবে। আরেকটি গুণ অর্জন করতে হবে, কুওয়াত, শক্তি। শক্তি না থাকলে আপনি কি করবেন? শক্তি, যত প্রকারের শক্তি লাগে। যেমন একটা মানুষ যদি ইনসাফ প্রতিষ্ঠা করতে চায়, তার শক্তি লাগবে, গায়ের শক্তি লাগবে, অর্থের শক্তি লাগবে, ক্ষমতার শক্তি লাগবে। শক্তি ছাড়া আপনি দুনিয়ায় আল্লাহর জমিনে ইনসাফ কায়েম করতে পারবেন না। মানুষকে ক্ষমা করতেও শক্তি লাগে। একটা ফকির যদি আপনার কাছে ভিক্ষা করতে আসে, আপনি 5টা টাকা দিলেন, হ্যাঁ যদি কয় 5 টাকা দিলি কি লিগা, 100 টাকা দেওয়ানোর কথা ছিল, এ কথাটা বলে যদি কয় যা তোরে মাফ করে দিলাম, আপনি কি এটা মানবেন? সম্মানিত হাজিরিন, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য কুওয়াত লাগবে। উত্তম চরিত্র যদি পরিপূর্ণতায় পৌঁছাইতে হয় তাহলে শক্তি লাগে। তৃতীয় গুণ হচ্ছে ন্যায়পরায়ণ হতে হয়, ইনসাফগার হতে হয়। চতুর্থ গুণ হচ্ছে মানুষটাকে পুত পবিত্র হইতে হয়, পবিত্রতা অর্জন করতে হয়। একটা মানুষ তার নিজেরই দোষ নাই, সে মানুষকে কি বলবে? তার নিজের মধ্যে দোষের অভাব নাই, মানুষকে কি বুঝাইব? এই চারটা গুণ অর্জন করলে আপনি পরিপূর্ণতায় পুষতে পারবেন, উত্তম চরিত্রের পরিপূর্ণতায় আপনি পুষতে পারবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ বলেছেন, নবী আপনাকে আমি মহান চরিত্র দিয়েছি, খুলুকে আজিম।
মুফাসসিরিনে কেরাম বলে চরিত্র তিন প্রকার। এক নম্বর চরিত্র হচ্ছে খুলুকে হাসান, দ্বিতীয় নম্বর চরিত্র হচ্ছে খুলুকে কারিম, খুলুকে কারিম, তৃতীয় নাম্বার চরিত্র হচ্ছে খুলুকে আজিম। খুলুকে হাসান মানে ভালো চরিত্র, উত্তম চরিত্র, খুলুকে হাসান। আর খুলুকে কারিম মানে উত্তমতম, মানে আগেরটার চেয়ে একটু ভালো চরিত্র। আর খুলুকে আজিম মানে মহান চরিত্র। সুবহানাল্লাহ। উদাহরণ না দিলে আপনারা বুঝবেন না। খুলুকে হাসান মানে একজন মানুষ আপনার সাথে একটা অন্যায় করলো, আপনাকে একটি থাপ্পড় মেরে দিল, আপনি যদি খুলুকে হাসানের অধিকারী হন, আপনি তাকে বেশি দিবেন না, একটি থাপ্পড়ের বিপরীতে তাকে একটা লাগাই দিবেন। মানে সে যতটুকু অন্যায় করেছে আপনি যদি এতটুকু প্রতিশোধ নেন তাইলে আপনি খুলুকে হাসানের অধিকারী। সুবহানাল্লাহ। এটাও কিন্তু একটা চরিত্র। কিছু মানুষ আছে একটা দিলে 10টা লাগাইয়া দেয়, তাই না? দাও লাগাইলে কুড়াল লাগাইয়া দেয়, সুই দিলে সাবান লাগাইয়া দেয়। আল্লাহ পাক কোরআনে তো বলেছে যে তোমার যদি কেউ কান কাটে তুমি তার কান কেটে দাও। যদি বিচার করা হয় আদালতে যে একজন আরেকজনের কান কাটছে, তাইলে আদালত কি বলবে? তার কান কেটে দাও। সম্মানিত হাজিরিন, খুলুকে হাসান মানি আপনার সাথে যতটুকু অন্যায় সে করল, আপনি তার সাথে আবার এতটুকু আচরণ করে দিলেন। খুলুকে কারিম মানে হচ্ছে, খুলুকে কারিম মানে হচ্ছে আপনার সাথে একজন অন্যায় করেছে, আপনি তাকে ক্ষমা করে দিলেন, ধৈর্য ধারণ করলেন এবং ক্ষমা করে দিলেন। এই খুলুক, এই চরিত্রের নাম হচ্ছে খুলুকে কারিম। সাধারণত যেটা আমাদের দেশে যারা ধৈর্য ধরে ক্ষমা করে তারা খুলুকে কারিমের অধিকারী, ঠিক কিনা? কিন্তু খুলুকে আজিম কাকে বলে জানেন? একটা মানুষ আপনার উপরে নির্যাতন করলো, অন্যায় করলো, আপনি তো তাকে ক্ষমা করলেনই, আপনি তাকে ক্ষমা করে দিলেন। ক্ষমা করার পরে তাকে জড়ায়া ধরে বললেন, ভাই আপনি আমাকে একটা থাপ্পড় দিয়েছেন, আমাকে একটা লাথি মেরেছেন, নিশ্চয়ই আপনি ব্যথা পেয়েছেন, আপনি আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দিবেন।
এটার নাম খুলুকে আজিম, মহান চরিত্র। বলেন সুবহানাল্লাহ। বরাবর করে দিলে খুলুকে হাসান, ক্ষমা করে দিলে, ধৈর্য ধারণ করলে খুলুকে কারিব। আর যেটা আমার দয়াল নবীর চরিত্র ছিল, আঘাত করলে আঘাত দিতেন না, ক্ষমা করতেন, সাথে সাথে তার কাছে যাইয়া ক্ষমা চাইতেন, ভাই আপনি নিশ্চয়ই ব্যথা পাইছেন, আমারে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমার দয়াল নবীর চরিত্র, আমার মায়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। আল্লাহ পাক আমার নবীকে এলমি দিন যত আছে সব দিয়েছেন, শক্তি এত বেশি দিয়েছেন, এত বেশি শক্তি তার দেহের মধ্যে ছিল, জান্নাতের 1000 পুরুষের শক্তি তার দেহের মধ্যে ছিল। সুবহানাল্লাহ। ন্যায়পরায়ণতা তার মধ্যে, ন্যায়পরায়ণতা, সঠিক বিচার তিনি এত জানতেন, এই পৃথিবীতে আমার দয়াল নবীর মতো সুন্দর বিচার দুনিয়াতে আর কেউ করতে পারে নাই। আমার নবী ছিলেন পুত পবিত্র, এই কারণে আল্লাহ পাক উত্তম চরিত্র, মহান চরিত্রের অধিকারী আল্লাহর হাবিবকে করেছেন। সুবহানাল্লাহ। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই পরিমাণ শক্তি ছিল, ইচ্ছা করলে মক্কার সবগুলি কাফেররে শেষ করার জন্য আমার নবী একাই যথেষ্ট ছিলেন। এই পৃথিবীতে এমন কোনো বীর বাহাদুর আল্লাহ সৃষ্টি করে নাই যে আমার নবীর কাছে গেলে নবীর উপরে চলে যাবে। সুবহানাল্লাহ। আমার নবীর একটা মুজিজা ছিল। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যম আকৃতির একজন সুপুরুষ মানুষ ছিলেন। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মুজিজা ছিল, বহির্বিশ্ব থেকে যদি কোনো লম্বা মানুষ আসতো, আমার নবীর সামনে আয়সা দাঁড়াইতো, আল্লাহ পাক ওই পুরুষটা থেকে আমার নবীরে উঁচু করে দিতেন, লম্বা করে দিতেন। সুবহানাল্লাহ। তার কারণ হলো, স্বাভাবিক একটা খাটো মানুষ একটা লম্বা মানুষের কাছে দাঁড়াইলে নিজের একটু ছোট মনে করে, অথবা লম্বা মানুষটা খাটো মানুষের কাছে দাঁড়াইলে লম্বা মনে করে, তাতে আমি একটু ওসা। কিন্তু আমার নবীর ব্যাপারে এই ধরনের ধারণা, এই ধরনের চিন্তা কারো মাথায় আসে নাই, আসতে পারেও না। কারণ আল্লাহ পাক ওই ধরনের মানুষ আসলে আমার নবীর আস্তে আস্তে করে লম্বা করে দিতেন। আমার দয়াল নবীর চরিত্রের কথা কি বলবো, আল্লাহ পাক পুরাটা কোরআন নাসিল করেছেন। আমার নবী সাল্লামের চরিত্রের ব্যাপারে, চরিত্রের প্রশংসায় পুরাটা কোরআনের মধ্যে অনেক আয়াত নাজিল করেছেন। সুবহানাল্লাহ কোন বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাই ও বন্ধুরা, আল্লাহ পাক তো বলেই দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে উত্তম চরিত্র, মহান চরিত্রের অধিকারী করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের খাদেম ছিলেন হযরতে আনাস, 10 বছর খেদমত করছেন। যেই ছাত্রটা ওস্তাদের খেদমত করে, যেই ছাত্রটা ওস্তাদের খেদমত করে, ওই ওস্তাদের চরিত্রটা কেমন ছাত্রটা ভালো বোঝে। হযরতে আনাস ইবনে মালিক বলে, আমি 10টি বছর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছি। আমি খোদার কসম করে বলি, আমার নবী জীবনে আমার একটা ধমক দেয় নাই। আল্লাহর হাবিবের ব্যাপারে আনাস ইবনে মালিক বলেছে, আল্লাহর হাবিবের চরিত্র এত ভালো ছিল, আমার নবী সাল্লামের চরিত্র মেজাজ এত ভালো ছিল, জীবনে কোনোদিন বলে নাই আনাস রে এই কাজটা কেন করলা, অমুক কাজটা কেন করলা না, এই কাজটা কেন করলা, এইভাবে শাসনও করে নাই, অমুক কাজটা কেন করলা না, এই ধরনের আঘাত করে কথাও বলে নাই। হযরতে আনাস বলে যে আমি একবার ছোট ছিলাম, আমি হযরতে আনাস অনেক ছোটকাল থেকে আমার দয়াল নবী সাল্লামের খেদমত করে, সেবা করে। আনাসের মা আল্লাহর হাবিবের কাছে দিয়ে গেছে সন্তানটারে, নবীজি আপনি তাকে খাদেম হিসাবে রাখবেন। সুবহানাল্লাহ। খাদেমের মর্যাদা আছে, একটা খাদেমের মর্যাদা আছে আল্লাহর কাছে। সুবহানাল্লাহ বলবেন না? খিদমতে ওস্তাদ বায়াদ হাম সবক খানি মদাম, লফজ রা তাহকিক খানি তাশফি মর্দে কামাল। এই পৃথিবীতে যত মানুষ আলেম হয়েছে, এই পৃথিবীতে যত মানুষ বড় হয়েছে, কোনো না কোনো মানুষের খেদমত করে সে বড় হয়েছে, ঠিক কিনা বলেন? এই দুনিয়াতে খেদমত ছাড়া কোনো মানুষ বড় হতে পারে নাই। একজন ছাড়া আরেকজন কিছু হতে পারে, আরেকজন লাগবেই। ছাত্র ততদিন পর্যন্ত কামিয়াবির দরজায় পৌঁছতে পারবে না যতদিন না সে ওস্তাদের খেদমত করবে, ঠিক কিনা? ওস্তাদের সেবা ছাড়া বিদ্যা বুদ্ধি দোয়া পাওয়া যায় না।
আবু জার গেফারি তার জীবনে ঘর দরজা করে নাই। আবু যর গিফারি তার জীবনে, আবু যর গিফারি তার জীবনের সবটুকু নবীজির খেদমতে শেষ করে দিয়েছেন। নবীজির খেদমতের মধ্যে জীবন বিলীন করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर। আবু যর গিফারি ঘর করেন নাই, দুয়ার করেন নাই, কিচ্ছু করে নাই, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে জীবন শেষ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আনাস ইবনে মালিক বলে, আমার নবীর চরিত্র এত ভালো ছিল, মেজাজ এত ভালো ছিল। একবার আমি ছোট ছিলাম, নবী আমার বললেন, আনাস যাও, যে কোনো একটি কাজের মধ্যে পাঠাইয়া দিলেন। আমি ছোট ছিলাম, রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম, আমি দেখলাম রাস্তার পাশে একজন কবি কবিতা বলছে। ওই সময় আরবে কবিতা বলার খুব প্রবণতা ছিল। আনাস ইবনে মালিক বলে যে আমি দেখলাম রাস্তার পাশে একটা মানুষ কবিতা বলতেছে আর অনেকগুলি মানুষ তাকে ঘিরান দিয়ে ধরে রাখছে। আমি ছোট মানুষ যাইয়া সেখানে দাঁড়ায়া কবিতা শুনতেছি, অনেকক্ষণ হয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকক্ষণ পর্যন্ত আনাসের অপেক্ষা করলেন। আনাসের অপেক্ষা করে আনাসকে তালাশ করার জন্য যাইতে যাইতে পথে ওই জায়গায় পাইলেন। সুবহানাল্লাহ। আনাস ইবনে মালিক বলে, নবীর দেখা আমি ভয় পাইয়া গেছিলাম, কিন্তু আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দেরি করার পরেও আমারে দেখা এমন একটা বেহেশতি হাসি দিছে, আমার যত ভয় ছিল সব দূর হয়ে গেছে। আল্লাহর হাবিবের চরিত্র কি বলবো, আল্লাহর হাবিবের চরিত্র কোমল ছিলেন, তিনি রাউফুন ছিলেন, তিনি রাহিমুন ছিলেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আনাস ইবনে মালিক বলে, আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিল জানোনি? আহসানুন নাস, আজওয়াদুন নাস, আশজাউন নাস। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর ছিল, শক্তিশালী ছিল, দানবীর ছিল। সুবহানাল্লাহ। আমার নবীর তুলনাই হতে পারে? বলেন পারে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক নবী হিসাবে দুনিয়ায় প্রকাশ করবেন, এ কারণে ছোটকাল থেকেই তার চরিত্র ভালো ছিল, স্বভাব ভালো ছিল, মেজাজ ভালো ছিল, সব কিছু উত্তম এবং মহান চরিত্রের তিনি অধিকারী ছিলেন। যেই চরিত্র দেখে খাদিজাতুল কুবরার মতো নারী পাগল হয়ে গিয়েছিল।
আল্লাহর হাবিবের চরিত্র কতই না উত্তম ছিল, যেই চরিত্রটা দেখি খাদিজার মতো নারী, যার সম্পদের কোনো শেষ ছিল না, এত বেশি সম্পদ ছিল, মক্কার সব মানুষের সম্পদগুলি একটা মাঠে রাখলে, খাদিজার সম্পদ অন্য মাঠে রাখলে মক্কার সব মানুষের সম্পদ থেকে খাদিজার সম্পদ অনেক বেশি মনে হইত। এত বড় ধনাঢ্য নারী পর্যন্ত আল্লাহ রসুলের চরিত্রের জন্য পাগল হইয়া তার স্বভাব ভালো, উত্তম চরিত্রের একজন মালিক ছিলেন, এই কারণে তিনি আল্লাহর হাবিবের কাছে বিয়ের প্রস্তাব দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহ নামে একজন সাহাবী ছিলেন, তিনি ইসলাম কবুল করেছেন। পরে তিনি বলেন যে আল্লাহর হাবিবের 40-এর আগে আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমার মুআমালা ছিল, ব্যবসার সম্পর্ক ছিল। একবার একটা লেনদেনের ব্যাপারে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি এই জায়গায় বসেন, আমি একটা জিনিস আপনার জন্য নিয়ে আসি, বা আপনার পাওনা টাকাটা আপনার জন্য নিয়ে আসি। এইভাবে আমি বসাইয়া চলে গেলাম। আব্দুল্লাহ বলে, 3 দিন হয়ে গেছে আমার মনে নাই আল্লাহর হাবিবকে ওই জায়গায় বসায় আসি। 3 দিন পরে ভুলে আমি এই রাস্তা দিয়ে যাইতেছিলাম, দেখি 3 দিন পরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গায় বসে আছে। আমাদেরকে যদি কেউ এমন করতো, এক নম্বরে তো আমরা বসেই থাকতাম না, দ্বিতীয় নম্বরে বসে থাকলেও তার সাথে একটা রফা দফা করতাম, ঠিক কিনা? কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বলে নাই, ডাক দিয়ে বলেছে, আব্দুল্লাহ রে, তুমি আমারে 3টা দিন পর্যন্ত এখানে বসায়া রাখলা, তুমি তো আমারে বড়ই কষ্ট দিলা। এই বলে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহেশতি একটা এমন হাসি দিয়েছে। আব্দুল্লাহ বলে, আমি যেই ভয়টা পাইছিলাম আমার সব ভয় দূর হয়ে গেছে। মহান চরিত্রের অধিকারী যিনি ছিলেন, তার চরিত্রটা আল্লাহ কত সুন্দর করে সাজিয়েছেন শিশুকাল থেকে। ইনসাফ ছিল। শিশুকালে যখন হালিমাতুস সাদিয়ার বাড়িতে গেছেন, দুই ভাই দুধ পান করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় ডান স্তনের দুধ পান করতেন। হালিমাতুস সাদিয়া বলে, আমি তাকে কখনো বাম স্তনের দুধ পান করাইতে পারি নাই, কারণ মোহাম্মদ ছিল ইনসাফকার, সে জানে আরেকটা ভাই আছে, ওই স্তন তার জন্য রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার নবীর চরিত্র উত্তম চরিত্র ছিল। আল্লাহ পাক বলেছে, নবী আপনি যদি শক্ত মনের অধিকারী হন তাহলে আপনার কাছেও তো কেউ আসতে পারবে না, তাহলে আপনি কেমনে মানুষকে দিনের দাওয়াত দিবেন?
আপনি কেমনে মানুষকে কোরআনের কথা বলবেন? আপনি সবার প্রতি কোমল হন, আপনি সবার প্রতি দয়াবান হন, রাউফুন রাহিমুন হন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের চরিত্রটা মধুর ছিল, চেহারা যেভাবে সুন্দর ছিল, চরিত্র অনেক বড় ভালো চরিত্রের অধিকারী ছিলেন। কারণ চেহারার সৌন্দর্য তো একদিন শেষ হয়। যদিও আমার ভাইয়েরা আমাদের চেহারার সৌন্দর্য একদিন চলে যায়, কিন্তু নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার সৌন্দর্য আগে যেমন ছিল এখনো তেমনই আছে, রওজা শরীফের ভিতরে তেমনই আছে, ঠিক কিনা বলেন? তারপরেও তো আমরা খেয়াল করি এই মানুষটা শুধু সুন্দর হলে হবে না, তার ভিতরটা কেমন, বাহিরটা কেমন, বাহিরটা কেমন, ভিতরটা কেমন, আমরা কিছু মিলাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহির আর ভিতরে যদি মিলাইতে চান তাহলে আপনি কুল কিনারা পাইবেন না। বলেন সুবহানাল্লাহ। আমার নবীর চরিত্রের অধিকারী আমরা হওয়াটা বড় কঠিন, কিন্তু আল্লাহ যেন কমসকম খুলুকে কারীমের অধিকারী করে দেয়। বলুন আল্লাহুম্মা আমিন।